যে টোটাল সোর্স অফ এনার্জি, যে ওই যে সোর্স অফ এনার্জিটা ওইটা কোত্থেকে আসছে? আসলে ভাই ওই প্রশ্নটাই ভাই একটা মেস।
ভাই এনার্জির তো কোনো শুরু বা শেষ নাই। এটা তো ঠিক আছে। জুবায়েদ ইসলাম ভাইকে আমি এই যে Wikipedia থেকে এই বিজ্ঞানের একদম ১ম মানে একদম যেটা শুরুর সূত্র যেটা শিখানো হয়, সারা পৃথিবীর মানুষকে যেটা শিখানো হয়, শক্তির সংরক্ষণশীলতা নীতি। এটার কি নাম শুনছেন ভাই আপনি কখনো? এই জুবায়েদ ইসলাম ভাই?
জি ভাই, আমি ওইটা নিয়েই এই এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে ইচ্ছুক এবং এটা নিয়ে আমার এই চিন্তা ভাবনার জাগ্রত।
আচ্ছা। এই সূত্রটা অনুসারে সূত্রটা কি একটু বলেন তো ভাই?
জি ভাইয়া।
এই সূত্রটা কি একটু বলেন? শক্তির সংরক্ষণশীলতা নীতি বা শক্তির নিত্যতা সূত্র এটা কি আমাকে একটু বুঝান।
জি ভাইয়া, এই জিনিসটার গাণিতিক যে বিষয়টা এটা হলো M1 B1 square plus M2 B।
না, এটা সংজ্ঞাটা দেন।
জি ভাইয়া।
এটা সংজ্ঞা, এই যে সূত্রটা কি এটা বাংলাতে বলেন।
জি ভাই, সংজ্ঞাটা বলতে গেলে তো ওইরকম যে কোনো একটা বিষয় যদি মানে কোনো একটা।
এই যে সংজ্ঞাটা আমি ডাইনে ডাইনে দিয়া রাখছি। ডাইনে জাস্ট এটা পড়েন, পইড়া শুনান।
ও আচ্ছা।
শক্তির সৃষ্টি বা বিনাশ নেই।
শক্তির সৃষ্টি বা বিনাশ নেই।
এখান থেকে পড়েন।
শক্তি কেবল এর এক রূপ থেকে অপর এক বা একাধিক রূপে পরিবর্তিত হতে পারে।
হ্যাঁ, পড়েন।
মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট ও অপরিবর্তনীয়। শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হলে শক্তির কোনো ক্ষয় হয় না।
আচ্ছা, আচ্ছা, আর লাগবে না, আর লাগবে না। শক্তির কোন সৃষ্টি হয় না বা বিনাশ হয় না। এই কথাটা কি বোঝা গেছে কিনা একটু বলেন তো?
জি, এটা তো ভাই বোঝাই গেছে। কিন্তু আমার যে প্রশ্নটা এটা হলো ভাই শক্তি তো মানে মানে এই এখানে বোঝা গেছে যে উৎপন্ন হয় না আবার বিনাশ হয় না। কিন্তু এখানে যে মূল যে মানে টোটাল সোর্স অফ এনার্জি এটা মানে যে উৎপন্ন হয়েছে এটার বিষয়টি আমাদের মানে মাইস্ট্রি।
উৎপন্ন তো হয় না। এখানে লেখেই তো দিছে উৎপন্ন হয় না তো। সৃষ্টি বা বিনাশ হয় না। এই সূত্রের ভিতরে লেখা সৃষ্টি বা বিনাশ হয় না। আপনি আবার কইতেছেন উৎপন্ন হইছে। হবে কেমনে উৎপন্ন?
উৎপন্ন কোনো বিষয় কোনো জিনিস যদি উৎপন্ন না হয় তাহলে কি ভাই এটা সম্ভব?
তো সম্ভব না কেন? সম্ভব দেখেই তো এখানে লিখছে যে সৃষ্টি বা বিনাশ হয় না। এটার সৃষ্টি বা বিনাশ নাই। এটা অবিনশ্বর। এটার কোন সৃষ্টিও হয়নি, এটার কোন বিনাশও হবে না। এটা জাস্ট এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তিত হইতে পারবে মাত্র। তো বিজ্ঞানের পয়লা সূত্রকে আপনি ভায়োলেট করতেছেন কিভাবে আমি বুঝলাম না। বিজ্ঞান শিখতে গেলে ১ম এই সূত্রটা আপনার শিখতে হবে যে শক্তির সংরক্ষণশীলতা নীতি। এইটা আপনি মানেন না নাকি? আপনি কইতেছেন এই এই এটা এটা ভুল।
ভাই দৈনন্দিন কাজকর্মে তো এটাই মানতেই হবে।
আপনি যদি বলতে চান যে শক্তির সৃষ্টি হইছে, আপনি যদি বলতে চান যে শক্তির সৃষ্টি হইছে, তাইলে তো আপনার এটা প্রমাণ করতে হবে যে শক্তির কোন সৃষ্টি হওয়া সম্ভব। তাইলে তো সারা পৃথিবীর বিজ্ঞান পাল্টায় ফেলতে হইব। যেইখানে বিজ্ঞানের প্রাইমারি ফাউন্ডেশন এখানে খাড়ায় আছে, তাহলে তো আপনার বিজ্ঞানের সমস্ত সূত্র পাল্টাইতে হইব। আপনি যদি বলতে চান যে শক্তির উৎপত্তি ঘটছে বা শক্তির সৃষ্টি হইছে, তাইলে তো আপনার বিজ্ঞানের সমস্ত সূত্র আপনার পাল্টাইতে হইব।
ভাই, কথা কি বুঝতে পারতেছেন যে আপনি বিজ্ঞানের পয়লা সূত্রকে আপনি চ্যালেঞ্জ করতেছেন? এটা চ্যালেঞ্জ করতে হইলে তো আপনার সেই পরিমাণে আপনার বড় বিজ্ঞানী হইয়া আপনার এই বৈজ্ঞানিক গবেষণা করে দেখান লাগবো যে এটা সম্ভব। চুনাহাগা মাদ্রাসাতে বইসা তো এটা আপনি করতে পারবেন না।
জি, আমি বুঝতে পারতেছি।
তাহলে আপনি যান। যদি আপনি মনে করেন যে শক্তির সৃষ্টি হওয়া সম্ভব বা উৎপন্ন হওয়া সম্ভব, তাইলে ভাই আল্লাহর ওয়াস্তে আপনি একটা থিসিস লেখেন, হ্যাঁ? বৈজ্ঞানিক থিসিস লেখেন। লিইখা এটা বিজ্ঞানী মহলের কাছে পাঠান। পাঠাইয়া দেখেন ওরা অ্যাকসেপ্ট করে কিনা আপনার থিসিসটাকে, হ্যাঁ? ওরা যদি আপনার থিসিসটাকে অ্যাকসেপ্ট করে, তারপরে ওরা ঘোষণা দিব যে আমাগো মানে বাংলাদেশের একটা সুনাহাগা মাদ্রাসা থেকে জুবায়েদ ইসলাম ভাই আমাদেরকে প্রমাণ করে দিছে শক্তির সৃষ্টি হওয়া সম্ভব, উৎপত্তি হওয়া সম্ভব। এই যে মাদ্রাসার এই যে এত বড় বিজ্ঞানী ভাইটি আমাদেরকে দেখায় দিছে। একে আমরা নোবেল পুরস্কারে ভূষিত করলাম। তারপরে আমরা আমাদের বিজ্ঞানের সব সূত্রগুলাকে পরিবর্তন করে ফেললাম। ওইটা যেদিন আপনি আমাদেরকে দেখাইতে পারবেন, সেদিন আমরা আপনার সাথে সেটা নিয়ে আলোচনা করব যে কিভাবে এটা সম্ভব সেটা আলোচনা করব অবশ্যই। কিন্তু আপনি তো বিজ্ঞানের ১ম সূত্রকে চ্যালেঞ্জ করে বসছেন ভাই। আপনি তো বিজ্ঞানের ফাউন্ডেশনকে চ্যালেঞ্জ করে বসছেন এখানে দেখা যাচ্ছে। আপনার কাছে যদি এরকম কোন প্রমাণ থাকে যে শক্তির কোন সৃষ্টি হওয়া সম্ভব, তাইলে সেইটা নিয়ে আপনি গবেষণা কইরা আপনি মানে বিজ্ঞানী মহলে সাড়া ফালায় দেন। বিজ্ঞানীদেরকে উল্টায় ফেলান। বিজ্ঞানীরা আপনারে মানে মাথায় তুলে নাচবো তো। এটা নোবেল-টোবেল পাইবেন আপনি। বাংলাদেশের চিপায় চাপায় মাদ্রাসায় যে এত বড়, বড় বিজ্ঞানী ঘুরে বেড়াইতেছে এটা তো একটা বিস্ময়কর ব্যাপার ভাই। আপনি যে এখনো কেন চিপায় বইসা আছেন এটা তো বুঝতেছি না। আপনার তো ওই যে নাসাতে, CERN এ তারপরে এই সমস্ত জায়গাতে ঘোরাঘুরি করা উচিত এখন। বাংলাদেশে যে এত বড় আইনস্টাইন, নিউটন বইসা আছে, বাংলাদেশের চিপা চাপায় চুনাহাগা মাদ্রাসাতে এত বড়, বড় আইনস্টাইন, নিউটন, তারপরে কত বড়, বড় স্টিফেন হকিং, এত বড়, বড় বিজ্ঞানী বইসা আছে। এটা তো ভাই আমাদের জানা ছিল না ভাই। আমরা সরি ভাই, আপনাকে তো আমরা চিনতে পারিনি। আপনি এত বড় বিজ্ঞানী, আপনি বিজ্ঞানের একদম ফাউন্ডেশনকে চ্যালেঞ্জ করে বইসা আছেন। বলতেছেন যে শক্তির সৃষ্টি হয়। এটা কি কোন
ভাই, আমি তো কোনো মাদ্রাসায় পড়ি না।
আচ্ছা, মাদ্রাসায় পড়েন না তাহলে তো আপনার কাছে কি কোন প্রমাণ আছে যে শক্তির সৃষ্টি হয় বা শুরু হয়, উৎপত্তি ঘটে?
তাহলে তো আরো ডেঞ্জারাস আসিফ ভাই, আরো ডেঞ্জারাস। তো আপনি কি পড়েছেন স্কুলে? আপনি কি সায়েন্স নাই আপনার সাবজেক্ট? জুবায়েদ ভাই, মাদ্রাসায় পড়লে আপনাকে ক্ষমা করা যেত, কিন্তু আপনি তো আসলে বুঝতেছি না, like what you are studying in the school. আপনি কোন গ্রেডে পড়াশোনা করেন? আপনি ইন্টারমিডিয়েট পাস করেছেন?
ভাই আমি যাই
হোয়াট?
ভাই, আমি যাই পড়াশোনা করি না কেন, এই প্রশ্ন তো ভাই এখানে এটা না। মূল বিষয় যখন
তো এটা আপনি
না, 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 এটা তো একটা প্রশ্ন ভাই। সারা পৃথিবীর বিজ্ঞানীরা পড়ালেখা কইরা ফাটায় ফুটায় ফালায়া তারা কইতাছে যে শক্তির শুরু বা সৃষ্টি বা বিনাশ নাই। আপনি মনে করেন চুনাহাগা মাদ্রাসা থেকে বা কোন একটা প্রাইমারি স্কুল থেকে ফেল-ফোল মাইরা আপনি আইসা কইতাছেন, বিজ্ঞানীরা সব মানে বলদ। আমি মানে সবচেয়ে বড় বিজ্ঞানী। আমি বলতাছি শক্তির সৃষ্টি আছে। তাইলে তো ভাই এটা তো আপনার শিক্ষাগত যোগ্যতাটা তো আমাদের একটু জানা দরকার নাকি? তাই না? নাইলে আমরা কিভাবে বুঝবো যে আপনি এত বড় বিজ্ঞানী?
আমি বলতে চাচ্ছি আপনাদের কি মনে কোনো সময় এরকম প্রশ্নই আসে না যে মহাকাশের সৃষ্টি সম্বন্ধে?
মহাবিশ্বের সৃষ্টি তো হইছে শক্তি থেকে, এনার্জি থেকে। এই এনার্জিটা তো সৃষ্টি বা বিনাশ নাই। তাইলে এটা আবার আসবে কোত্থেকে?
এটা তো আমি বলেছি ভাই, এটা এটা যে আমি বলতে চাচ্ছি যে এটা কি
এটা তো আগে সবসময় ছিল। এটা আবার আসবে কোথা থেকে? এটা তো টাইমের আগে থেকে, টাইমের মানে ইয়া থেকেই ছিল। এটা আবার আসবে কোথা থেকে আসবে এটা? এটা তো বুঝতেছি না তো ভাই। কথার তো মানে বুঝতেছি না। আসবে কোথা থেকে? উৎপত্তি হবে কোথা থেকে উৎপত্তি হবে? কেন উৎপত্তি হবে? এটার তো উৎপত্তিই নাই। এখানে তো সূত্রের ভিতরে পরিষ্কারভাবে বলা আছে যে এটার কোন সৃষ্টি বা বিনাশ নাই। তাইলে এটা আবার আসবে কোত্থেকে? আশ্চর্য কথাবার্তা বলেন ভাই।
ভাই এরকম সূত্র তো ভাই চেঞ্জ হয়।
তাইলে আপনি চেঞ্জটা করেন, তাইলে আল্লাহর ওয়াস্তে ভাই পায়ে ধরি ভাই। আপনি এই যে চেঞ্জটা যে করবেন, এটা বিজ্ঞানীদেরকে গিয়া আপনার আগে বুঝাইতে হবে তো। আপনার প্রমাণাদি নিয়া আপনি বিজ্ঞানীদের কাছে গিয়া বুঝাইবেন যে, "ব্যাটারা তোরা তো এত বড় শিক্ষিত হইছস তোরা। সব সব বলদ, সব মূর্খ। আমি সুনাহাগা মাদ্রাসা থেকে দিয়া আইছি, আমি হইতেছি এখন প্রমাণ কইরা দিমু যে শক্তির সৃষ্টি আছে।" তাইলে আপনি চুনাহাগা মাদ্রাসা থেকে আপনি যান, গিয়া আপনি প্রমাণ কইরা আসেন। তারপরে আপনার সাথে আমরা এটা নিয়ে কথা বলব তো।
ভাই আপনি বলতে চাচ্ছেন যে প্রমাণই সবকিছু এরকমটাই মানে নাকি?
অবশ্যই প্রমাণই সবকিছু। প্রমাণ না করলে আপনার কি মানে আপনার মুখের কথা আমরা মাইনে নিমু? মানে আপনি চাপার উপরে দিয়া কইবেন, "আচ্ছা ভাই ঠিক আছে প্রমাণিত যেহেতু আপনি বলতেছেন প্রমাণই সবকিছু না। আপনি তো ভাই জুতা চোর একটা, তাই না? মাদ্রাসা মসজিদে গিয়া জুতা চুরি করেন। আমি কোন প্রমাণ দিমু না। কিন্তু জাস্ট কমু মুখে কমু যে আপনি মাদ্রাসা মসজিদে গিয়া জুতা চুরি করেন। যখন মুসল্লিরা নামাজে খাড়ায় আপনি জুতা চুরি করেন। কিন্তু আপনার কেউ প্রমাণ চাইলে আমি প্রমাণ দিমু না। আপনিই কইতেছিলেন, আপনি একটু আগে কইলেন যে প্রমাণিত সবকিছু না ভাই। প্রমাণ লাগবো না। প্রমাণ ছাড়াই আপনার মুখের কথা মাইনা লমু আমরা। তাইলে আমার মুখের কথা তো এখন সবাই মাইনা লইবো নাকি?
ভাই আমি বলতে চাচ্ছি যে প্রথম যে শক্তিটা
আপনারে যদি আমি কই, আপনারে যদি আমি বলি আপনি মসজিদে গিয়া জুতা চুরি করেন আর মাঝে, মাঝে বদনা চুরি করেন। বদনা চোর, মসজিদের বদনা চোর। কোন প্রমাণ দিমু না। জাস্ট মুখে কমু। তাইলে কি এটা সত্য হয়ে যাবে?
আজ্ঞে না।
তাইলে যে প্রমাণটা তো ইম্পোর্টেন্ট নাকি? প্রমাণ ছাড়া যে কেউ তো যেকোনো কথা কইতে পারে।
হতেই পারে।
প্রমাণ ছাড়া যদি আমরা যদি প্রমাণ ছাড়াই কোন কথাকে মেনে নেওয়া শুরু করি, তাইলে তো যেকোনো মানুষ যেকোনো কথা বলতে পারে, তাই না? একজন এসে কইতে পারে যে গতকাল রাত্রে আল্লাহ পাকে পাতলা পায়খানা হয়ে মইরা গেছে। এটাও তো তখন মেনে নিতে হবে প্রমাণ ছাড়া নাকি?
প্রমাণ ছাড়া যদি আমরা কারো কথা মানা শুরু করি, আমি যদি এখন যদি প্রমাণ ছাড়া কলিমুদ্দিন আইসা কয়, "জুবায়েদ ইসলাম নামক এই ব্যাটায় আমার থেকে ৳৫,০০,০০,০০০ লোন নিছিল, এখনো ফেরত দেয় নাই। কিন্তু কোন প্রমাণ দিব না আমি। কোন কাগজপত্র প্রমাণ দিব না, আমার ৳৫,০০,০০,০০০ ফেরত দেন।" তখন কি তারে আপনি ৳৫,০০,০০,০০০ ফেরত দিবেন নাকি প্রমাণ চাইবেন?
ভাই, এটা ঘোরানোর তো কোনো দরকার নাই। আমার প্রশ্ন একটাই যে ভাই, প্রথম যে শক্তিটা ওইটা কোত্থেকে আসলো?
ঘোরাচ্ছি না তো আমি বলতে চাচ্ছি যে প্রমাণটা তো ইম্পোর্টেন্ট। প্রমাণ ছাড়া যদি আমরা কোন কিছু মানা শুরু করি, তাহলে তো যেকোনো মানুষ যেকোনো জিনিস দাবি করতে পারে। তাইলে আপনি কি প্রমাণ ছাড়া এটা মাইনে নিবেন যে আপনি কলিমুদ্দিন যদি আইসা কয় যে ৳৫,০০,০০,০০০ লোন নিছিলেন ফেরত দিতাছেন না এবং কলিমুদ্দিন যদি কোন প্রমাণও না দেয়, তাইলে কি আপনি ৳৫,০০,০০,০০০ তারে ফেরত দিবেন? আচ্ছা ধরেন আমি একটা মামলা করে দিলাম আপনার বিরুদ্ধে যে আপনি একটা মেয়েরে রেপ করছেন। কোন প্রমাণ দিব না, রেপ করছেন। এটা কইলাম। এখন বিচারক তো প্রমাণ চাইব নাকি?
জি।
তো বিচারকরে আমি গিয়া কমু, "ভাই, বিচারক ভাই, প্রমাণই কি সবকিছু নাকি ভাই? প্রমাণ চান কেন ভাই? আমি প্রমাণ দিতে পারুম না। প্রমাণই কি সবকিছু নাকি? আমি কইতাছি আপনার কথা বিশ্বাস যান।" তখন যদি বিচারক আমার কথা বিশ্বাস করে আপনারে ফাঁসি দিয়া দেয়, কাজটা কি ঠিক হইব? জুবায়েদ ভাই, কাজটা কি ঠিক হইব তখন?
জি ভাই।
আপনার ফাঁসি দিলে, প্রমাণ ছাড়াই ফাঁসি দিয়া দিলে ঠিক হইব কাজটা?
না, না।
আপনি মানবেন?
না ভাই, ঠিক হবে না।
তাহলে প্রমাণটা ইম্পোর্টেন্ট কিনা সেটা জিজ্ঞেস করতেছি।
না।
প্রমাণটা কি ইম্পোর্টেন্ট কিনা?
জি, ইম্পোর্টেন্ট।